গাইস, আসসালামু আলাইকুম। সো গাইস, আমরা এসেছি গ্রামের বাড়ি কুরবানিদের বন্ধতে। গাইস, তোমরা কি জানো আমাদের বাড়িতে এত পরিমাণের গাছ আছে যে আমরা নিজেরাও গুনে শেষ করতে পারি না। সো গাইস, আজকে আমরা তো সো গাইস আজকে আমি তোমাদের আমাদের সব গাছ দেখাবো। সো গাইস, প্রথমে আছে আমাদের প্রথমে আছে আমাদের আম গাছ। সো গাইস, আমাদের আম গাছ অনেকগুলো। আমাদের এই যে এই একটা আম গাছ, যেখানে এখন অনেক আম আছে। সকালেও আমরা আম পেরেছি। সো গাইস, হুম আরেকটা আম গাছ। আবার আমাদের কাঁঠাল গাছ, যেখানে এখন অনেক কাঁঠাল ধরে আছে বলার বাইরে। নিয়ে যা। সো গাইস, আমাদের আম গাছ যা আর কাঁঠাল গাছ এত পরিমাণের বেশি, অনেক বেশি। লিচু গাছ। আর আমাদের আছে একটা চমৎকার গাছ, সেটার নাম হলো সেটার নাম হলো জাম্বুরা গাছ। এখন অনেক জাম্বুরা ধরেছে আমাদের গাছে। আমাদের আরেকটা কাঁঠাল গাছ আছে, আমাদের আরেকটা কাঁঠাল গাছ আছে, সেটা হলো এইটা। আমাদের কাঁঠাল গাছের উপরে অনেক কাঁঠাল ধরেছে। সো
এই বাড়ির মধ্যে আর দিছে কেন?
আমি না সো ওইখানে জাম্বুরা গাছ, সো ওইখানে সবেদা গাছ, ওই যে ওইখানে বেল গাছ, আর এইখানে কলা গাছ, পেঁপে গাছ, বেশি জঙ্গল। আমাদের আছে আরো অনেক গাছ, সেগুলো হলো এগুলো হলো আতাফল গাছ, লেবু গাছ, যেখানে এখনো অনেক পরিমাণের লেবু আছে।
আমাদের বাড়ির পিছনে বাঁশ গাছ আর একটা আম গাছ। এই যে আম গাছ, আম গাছ, আম গাছ, আম গাছ, আর একটা লিচু গাছ, ওই যে নারিকেল গাছ। এই যে একটা পাম ছাড়া ফুটবল, সেটা আমার মাথার মতো। আর এই যে আমার ছোট ছোট ভাই, আমি ভাই হাই দাও,
হুম হাই
এদিকে তাকিয়ে দাও, চিজ। ও আমার ছোট ভাই। এন্ড আসো আমরা আমাদের পুকুরে যাই।
ছোড়া বল খেলি,
ও বল নিয়ে ব্যস্ত আছে।
বল খেলি, বল তো খেলি।
সো এই যে আমাদের পুকুর আর আম গাছ আর একটা বড়ই গাছ।
আমরা আমি একটা নদীতে গেছিলাম না,
আমাদের কাছে অনেক গাছ আছে বাড়ির বাহিরে, বাহির বাড়ির পিছনে।
তোমাদের নদীতে গেছিলাম না?
সো আমি আমার বাড়ির গাছগুলো গুনতে পারছি না, আর তোমাদের দেখাতেও পারছি না, অনেক গাছ আছে। আম গাছে আম ধরে আছে, আম গাছ। আমাদের আরেকটা আম গাছ যেখানে আমি উঠতে পারি, কিন্তু এখন উঠবো না। আহ, এটা নিম পাতা গাছ। আমাদের বাড়িতে মেহগুনু মেহগুনি গাছ আছে, আর আরো অনেক গাছ আছে, আম গাছ, কাঁঠাল গাছ, সবেদা গাছ, জাম্বুরা, হুম, আরো অনেক গাছ। সো আমার বাড়ির গাছগুলো এই পর্যন্ত ছিল না, আরও ছিল, কিন্তু আমি দেখাতে পারবো না। So bye bye.